বিসমিল্লাহির রহমানির রহিম। দূরের এবং কাছের যে যেখান থেকে আমার লাইভটি এই মুহূর্তে দেখছেন, আমি রয়েছি ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়নের যে থানমাত্রা গ্রাম রয়েছে, সেই থানমাত্রা গ্রামে কিন্তু গতকাল রাত্রে একটি দুর্ঘটনা ঘটেছে এবং আপনারা জানেন যে আমি ইতিমধ্যেই কিন্তু আপডেট নিউজ দিয়েছিলাম আপনাদেরকে কালকে রাত্র থেকেই, কিন্তু আজকের যেই ঘটনাস্থল আজিমনগরের থানমাত্রা গ্রাম, সেই ঘটনাস্থলে কিন্তু সরজমিনে এসেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এখানে কিন্তু গতকালকে রাত্রে একটি দুর্ঘটনা ঘটেছে। ইয়াসিন এবং রায়হান নামে দুইটি ছেলে এবং সাথে আরেকজন ছিল, তাদেরকে কিন্তু এখানেই কোপানো হয় এবং এই কোপানোর ঘটনাকে কেন্দ্র করে কিন্তু গতকালকে রাত্রের এই যেই ইয়াসিন, তিনি কিন্তু ঢাকা মেডিকেলে নেওয়ার পথেই কিন্তু আমরা যতটা জেনেছি তিনি মারা যান এবং ইয়াসিনকে এবং রায়হানকে যেখানে কোপানো হয়েছিল সেই ঘটনাস্থল কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন আমার সাথে যুক্ত হয়েছেন এই মুহূর্তে আমি কিন্তু সেই ঘটনাস্থল যেখানে কিন্তু কুপানের জায়গাটা রয়েছে সেই জায়গার এখানে কিন্তু আমি এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ভিডিওতে দেখা যাচ্ছে একটি ছুরি এবং এই ছুরি দিয়েই কিন্তু রায়হান এবং সাগরকে কোপানো হয়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। আমি আর একটু ক্লোজ করছি ক্যামেরা। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু সেই কুপানোর যে চাকু, সেই চাকুটা কিন্তু ইতিমধ্যেই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এখান দিয়েই কিন্তু নেমে কিন্তু ওই ধান ক্ষেতের ভিতরে তারা যায় এবং সেখানে কিন্তু এখানে একটি ধস্তাধস্তি এক পর্যায়ে কিন্তু সেখানে আঘাত করা হয় এবং এখানে কিন্তু রক্ত পড়ে রয়েছে এবং আমরা ঘটনাস্থলে কিন্তু এসেছি এবং এখানে কিন্তু উৎসুক জনতা ছিলেন, এখানে পুলিশ প্রশাসনের লোক তারা কিন্তু একটু আগে ছিলেন। এই থানমাত্রা গ্রামের যে ইয়াসিন, ওর বাড়ি কিন্তু এর পাশেই। এই বাড়িটা যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি কিন্তু আসলে অন্য একজনের ভবন এবং এখানে কিন্তু ইয়াসিনকে বাড়ি থেকে ডেকে এনে কিন্তু ওকে কিন্তু আঘাত করা হয়। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঘটনাস্থলে এবং আসুন একটু দেখাই যে যেখানে ইয়াসিনকে আসলে কোপানো হয়। প্রিয় দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন যে এই ধান ক্ষেতের ভিতরেই কিন্তু এই ইয়াসিনকে উপর্যুপরি আঘাত করা হয় এবং তাকে কিন্তু এই যে ধান ক্ষেতের যে রক্তমাখা স্পটটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। এখানে কিন্তু ইয়াসিনকে এলোপাতাড়ি কোপানো হয় এবং এখানে যারা ওই রাত গতকালকে শনিবার রাত 9টার দিকে যারা ঘটনা এখানে দেখেছেন এবং ওদেরকে উদ্ধার করে যারা এখান থেকে নিয়েছেন, এই দেখতেই পাচ্ছেন যে আমার সামনে হয়তো রক্তের ছোপ দেখা যাচ্ছে। আসলে ঘটনা গতকাল রাত্রের ঘটনা। তো এই মুহূর্তে কিন্তু আমি আপনাদেরকে যতটুকু আপডেট দিচ্ছি সেটা হচ্ছে যে এই ইয়াসিন এবং এই রায়হান তারা কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু ঢাকায় রয়েছেন এবং তাদের মৃতদেহ কিন্তু এখন পর্যন্ত গ্রামের বাড়িতে আনা হয়নি। এই দেখতেই পাচ্ছেন যে যমুনা টিভি সাংবাদিক, মাই টিভি সাংবাদিক এবং আমাদের আজকের পত্রিকা না ইমরান ভাইয়ের কি পত্রিকা আজকের? বাংলাদেশের খবর। সাংবাদিকরা কিন্তু, অনেক সাংবাদিক ভাঙ্গা প্রেস ক্লাবের এবং অন্যান্য সংস্থার কিন্তু তারা এসেছেন। হাজী আব্দুল মান্নান ভাই যমুনা টিভির এবং সারোয়ার ভাই, তারা কিন্তু এসেছেন, সংবাদ সংগ্রহ করতে এসেছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু অবগত করতে চাই যে গতকালকে রাত্রে কিন্তু পূর্ব শত্রুতার জের ধরেই কিন্তু একটি সন্ত্রাসী হামলা যাকে বলা হয়, সেই হামলাটি করা হয় এবং এই হামলার কারণেই কিন্তু গতকালকে ইয়াসিন নামে যে ছেলেটা ছিল তিনি কিন্তু একেবারেই মুমূর্ষু অবস্থায় তাকে এখান থেকে উদ্ধার করে প্রথমে ভাঙ্গা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয় এবং সেখান থেকে কিন্তু স্বাস্থ্য কমপ্লেক্সে থেকে কিন্তু তাকে ঢাকায় পাঠানো হয়। কারণ মুমূর্ষু অবস্থায় যখন তিনি পড়েছিলেন তখন কিন্তু আসলে তাকে ভাঙাতে রাখা হয়নি, কারণ তার পেটের যে অংশে কোপ লেগেছিল সেখানে কিন্তু নাড়ি ভুঁড়ি যতটা দেখেছি শুনেছি আমরা, এবং সেই নাড়ি ভুঁড়ি কিন্তু একেবারে বের হয়ে যায়, যার কারণে কিন্তু ইয়াসিন এবং রায়হানের গলায় যে আঘাতের চিহ্ন ছিল সেখানে কিন্তু আসলে রিস্ক, মানে ঝুঁকিপূর্ণ অবস্থায় কিন্তু তাদেরকে ঢাকায় পাঠানো হয় এবং সেই ঢাকায় পাঠানোর পরেই কিন্তু ইয়াসিন, ইয়াসিন কাকি, আপনাদের বাড়ি কোথায়? আচ্ছা, কি বিষয়টা কি একটু বলবেন? এই যে ছেলেটা মারা গেছে ওর নাম কি?
ইয়াসিন বলো না?
ইয়াসিন। বাবার নাম জানেন?
জাহাঙ্গীর খালাস।
ভাই, আপনি একটু বিস্তারিত যদি বলতেন। আমাদের সামনে রয়েছেন আমাদের এই আজিমনগর ইউনিয়নের একজন চৌকিদার ভাই, জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই, আসলে ঘটনাকে একটু বলেন তো আমাদেরকে, বিষয়টা কি?
বিষয় আমি রাত্রেবেলা শুনছি যে রাস্তায় একটা লোক কোবাইছে, কিন্তু কে বা কাহারে কে কোবাইলো ওইটা আমরা ঘটনাস্থলে এসে কেউ পাই নাই, দেখি নাই। আর এই যে লাশ হয়েছে, যাগো কুবাইছে তারাও তাগো এসে আমরা পাই নাই, তাগো হসপিটালে নিয়ে গেছে। আমরা এতটুকুই জানি।
আচ্ছা, এই ঘটনা কয়টার দিকে ঘটছে?
9টা থেকে 9:30।
কি বিষয়টা জানতে পারছেন? এদের সাথে কি আগে কোনো পূর্ব শত্রুতা ছিল নাকি আসলে ঘটনাটা কি?
গ্রাম হিসেবে হয়তো আগে হয়তো গ্যাঞ্জাম ফেসাদ থাকতেই পারে, এটা তো স্বাভাবিক।
যে ছেলেটা এদেরকে কুপালো, ইয়াসিন এবং রায়হান এবং অন্য একটা ছেলে শুনছে তিনজনকে কোপানো হয়েছে। আসলে এই যে ছেলেটা কোপাইছে এদের বাড়ি কোথায়?
এটা তো আমি বলতে পারবো না।
আপনারা এখনো কোনো তথ্য পান নাই?
না, এটা আমি বলতে পারবো না।
প্রিয় দর্শক, যেমনটা শুনছিলেন, আসলে তিনি কিন্তু বলতে পারছেন না আসলে কারা এই ঘটনা ঘটাইলো এবং কি কারণে ঘটাইলো। আমরা কিন্তু এখনো কিন্তু ধোঁয়াশার মধ্যে রয়েছি। আমরা বিস্তারিত কিন্তু জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। ভাই, আপনি কি এই এলাকার? আচ্ছা, ঘটনাটা কি হয়েছে একটু বলেন তো ভাই। আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম জিটু হাওলাদার।
আপনার পিতার নাম?
কাদের হাওলাদার।
আপনি কি স্থানীয়?
স্থানীয়।
আচ্ছা, বিষয়টা কি একটু বলেন তো ভাইয়া।
আমরা যখন বটতলা, আমরা শুনলাম যে এই ঘটনা, তাদেরকে একটা ছেলেরে কোবাইছে।
হ্যাঁ।
আমরা আগে আইছি, আসার পরে দেখলাম ছেলেটা নিয়ে গেল। কিছুর পরে আমরা আগে আবার এদিকে আইছি, দেখি কি ঘটনা। এই আইসে দেখি ধান খেতে কোবাইতেছে। ওই তখন দেখি হুজুরে বাইরেন না, তখন আমরা আর একজনের এই গামছা টান দেয় না, পেট বাইন না, তারে পাঠাই দিয়েছি ফরিদপুরে।
আচ্ছা, কে কোপাইলো? ওই ছেলেটা কে, নাম কি? নাম জানেন?
কে কোবাইছে ভাই আমরা জানি না।
ও মানে কোবানো দেখছেন, ওদেরকে কোবানো পড়ে আছে তখন দেখছেন আপনারা?
তখন দেখছি আমরা, দৌড়েছি।
মানে কে কোবায় গেছে সেটা দেখেন নাই?
না না, আমরা দেখিনি।
আচ্ছা, কারণটা কি হইতে পারে এটা কোবানোর কারণ?
সেটা আমরাও জানি না কি কারণ।
ও জানেন না কি কারণে?
না।
আচ্ছা, ইয়াসিনের আব্বার নাম তো জাহাঙ্গীর খালাসি না?
জাহাঙ্গীর।
আর ওই যে রায়হানের আব্বার নাম কি?
ফকু, ফকু শেখ।
ফকু, ফকু শেখ।
হ্যাঁ।
উনি কি থানমাত্রা গ্রামের?
উনি ধান তার।
আচ্ছা, সকালে শুনলাম যে লুটপাটের একটা ঘটনা ঘটছে, আসলে ঘটনা কতটুকু সত্য?
না ভাই, আমরা দেখিনি ভাই, আমি পরে না।
মানে চোখে দেখেন না আপনারা? আসলে স্থানীয়দের বক্তব্য শুনলেন, আসলে কেউ কিন্তু খোলসাভাবে বলতে পারছেন না, জানি না আসলে ঘটনার রহস্য কি। তো প্রিয় দর্শক, আপনারা শুনতেই পাচ্ছেন আমি কিন্তু সরাসরি লাইভে রয়েছি এবং লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি স্থানীয় যারা রয়েছেন এখানে। এই স্পটটায় কিন্তু রায়হান এবং ইয়াসিনকে কোপানো হয় এবং আপনাদেরকে আমি কিন্তু স্পটটা দেখিয়েছি, আবারও একটু দেখাই জুম করে। এই হচ্ছে ধান ক্ষেতের ভিতরেই কিন্তু ইয়াসিন এবং রায়হানকে এখানে চাকু দিয়ে কিন্তু ঘাড়ে এবং পেটে কিন্তু উপর্যুপরি আঘাত করা হয় এবং আঘাতের ফলেই কিন্তু যতটা জেনেছি যে তারা তাদের যে রক্তক্ষরণ হয়েছে সেই রক্তক্ষরণের কারণেই কিন্তু ঢাকা নেওয়ার পথে কিন্তু ইয়াসিন মৃত্যুর কোলে ঢলে পড়ে এবং তার পিতা জাহাঙ্গীর খালাসি, তিনি আমরা যাব সেখানে, সেখানে গিয়েও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় সুধী, যে যেখানে আছেন আমার সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন, আমি চেষ্টা করব আপনাদেরকে আসলে তুলে ধরার জন্য, যার কারণে কিন্তু এই ঘটনাস্থলে এসেছি। আপনাদেরকে আরেকটুকু দেখাই, এই যে চাকু, এই যে চাকু, এই চাকুটা আপনাদেরকে আবার একটু দেখাই। এই চাকু দিয়েই কিন্তু ইয়াসিন এবং রায়হান, অন্য একটি ছেলে, তার নামটা আসলে এখনো জানতে পারিনি, তাকে কিন্তু কোপানো হয়েছিল। এবং এই যে ঘটনাস্থল, এই বাড়িতে কিন্তু আসলে কোনো লোক থাকে না, এই বাড়িতে লোক থাকে না, তারা হয়তো ঢাকায় থাকে না, পুরান বাড়িতে থাকে, কিন্তু এই বাড়িতে লোক না থাকার কারণেই কিন্তু দুর্বৃত্তরা এখানে এসে তাদেরকে হামলা করে এবং একটি নিরাপদ জোন হিসেবে কিন্তু তারা এখান থেকে এই বেছে নেয়। এবং আমরা যতটুকু জেনেছি যে এখানেই কিন্তু রাত 9টার দিকে কিন্তু এই ঘটনাটা ঘটে এবং এই যে বাড়ির এখানেই কিন্তু তাদেরকে ডেকে আনা হয় এবং ডেকে আনার এক পর্যায়ে কিন্তু তাদের সাথে বাক বিতণ্ডতা শুরু হয় এবং সেই শুরু হওয়ার থেকেই কিন্তু তাদেরকে অতর্কিতভাবেই কিন্তু ছুরিকাঘাত করা হয়। এবং এখানে কোন সামনে যেমন নিছেন, ইন্টারভিউ নিছেন, তাই তাহলে তারা যে রূপায়ণ দিয়ে এই আমাদের দুই সাংবাদিক, একজন গুণী সাংবাদিক মান্নান ভাই এবং আরেক গুণী সাংবাদিক আমাদের সারোয়ার ভাই, দুই রত্ন ভাঙ্গা প্রেস ক্লাবের, এবং তারা কিন্তু ঘটনাস্থলে এসেছেন। ভাই, আসলে ঘটনাস্থলে এসে কি জানতে পারলেন একটু যদি বলতেন।
আসলে এই জায়গা ইয়াসিন নামে এক কিশোর, কিশোরকে গতকালকে কয়েকজন কিশোর গ্যাংয়ের সদস্যরা ওরে ডেকে নিয়ে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। ও আহত অবস্থায় ভাঙ্গা দিছে, ভাঙ্গার পরে হলো ঢাকা মেডিকেলে নেয়ার পথে প্রতিমধ্যে রাত 12টার দিকে অনুমানিক মারা যায়। তো এই ঘটনা আরো দুজন বিপক্ষের লোক ওরা হাসপাতাল আছে। এলাকায় থমথম বিরাজ করছে, লুটপাটের ঘটনা ঘটছে, পুলিশ আছে। তো এই ঘটনাস্থলে এখনো চাকু রয়ে গেছে। আসলে এই জায়গার ঘটনাস্থলে যা দেখলাম, আসলে নির্মমভাবে তাকে ধান খেতে নিয়ে হত্যা করেছে।
ধন্যবাদ যমুনা টিভির সাংবাদিক হাজী আব্দুল মান্নান ভাই এবং সারোয়ার ভাই, তিনি কিন্তু ছিলেন এখানে ঘটনাস্থলে। এবং এই দেখেন আমছোলা যে নাইয়া রয়েছে সেটাই কিন্তু এখানে পড়ে রয়েছে। এই আম ছুলে কিন্তু যে ইয়াসিন, তিনি কিন্তু তার আম ছিল এবং ডেকে আনার পথে তিনি কিন্তু এই কাটার দিয়ে আম ছুলে খায় এবং এরপরে কিন্তু ইয়াসিনকে এই ধান খেতে নিয়ে কিন্তু উপযুক্ত করে কোবানো হয়। এবং এই যে ব্রিজটা দেখছেন, এখান থেকে কিন্তু ঘটনার সূত্রপাত, আমার সামনে যে ব্রিজ, এবং আমি আপনাদেরকে এখন নিয়ে যাব সেই বটতলায়, যেখানে কিন্তু আসলে যারা রয়েছেন তার পরিবারের লোকজন রয়েছেন। তো চলুন আমি সেখানে যাব এবং এই ইয়াসিনের সম্বন্ধে আরো বিস্তারিত আপনাদেরকে জানাবো। আপনারা লাইভে থাকবেন। তবে এই মুহূর্তে কিন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আবার কিন্তু আপনাদের সাথে আমি লাইভে ফিরে আসবো। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন এবং আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব এই ধানমাত্রা আজিমনগরের ধানমাত্রা গ্রাম থেকে। সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং আবেশ টিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।